Hello friends, welcome back to my channel Papiya Vlogs. তো আজকে আমি যাচ্ছি বিয়ে বাড়ি, সেখানে গিয়ে কতটা এনজয় করলাম অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওতে। তো এখনকার মতন টাটা।
তারপরে ভাগনা বউ এসেছিলো, তার সাথে একটা ফটো তুললাম। তারপরে সোজা চলে গেলাম গাড়িতে, ওখান থেকে নেবে সবার হাতে তত্ত্ব নেওয়া হচ্ছে। সবাই যে যেরকম পাচ্ছিলো একটা দুটো তিনটে চারটে করে সবাই তত্ত্ব নিয়েছিল, তো আমিও তত্ত্ব নিয়ে গেলাম। আর সবাইকে মেয়ের বাড়ি থেকে নিয়ে যাচ্ছে, সবাই ভরে ভরে তত্ত্ব নিয়ে যাচ্ছে। চলে যাওয়া হলো ওদের বাড়িতে গিয়ে আমি নিজের হাতে সবকটা তত্ত্ব সাজালাম। দেখো, আর সবকটা তত্ত্ব আমার কিন্তু খুব ভালো লাগছিল, তাই নিজের হাতে সব কিছু সাজাচ্ছিলাম। তো গিয়ে একটা ফটো তুললাম আমরা গ্রুপ। তারপরে এখানে সবাই দেখো সব দাঁড়িয়ে রয়েছে, কতজন দেখছে। আর এই যে স্কাই কালারের যে জামা পরে রয়েছে সে হচ্ছে ওর হাজব্যান্ড। তো গিয়ে আমিও কিছুটা ফটো ফটো তুললাম, গ্রুপ ফটো হলো। তো তারপর ওরা ফুচকা স্টল দিয়েছিল, তো ওখানে আমরা দাঁড়িয়ে একটু ফুচকা খেলাম। তারপর মেন কোর্সে আসলাম। তো মেন কোর্সে আমরা ভাগনা ভাগনা বউ পুচকেটাকে নিয়ে সবাই মিলে আমরা খেতে বসেছি ডিনারের জন্য। এই যে প্লেট দিয়ে দিয়েছে, তারপর ভেজিটেবল চপ দিয়েছে, আলু ফ্রাই দিয়েছিল, ডাল ভাত, তার মধ্যে পটল চিংড়ি, মাংস মাংস সব কিছু দিয়েছে। আর লাস্ট পাতে চাটনি, মিষ্টি, সন্দেশ সব কিছু ছিল। তো খুব মজা করেছি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এখনকার মতন টাটা, আবার দেখাবে কোনো নেক্সট ভিডিওতে।